আমি জাহিদুল আলম আল-জাহিদ। আজকে দশই জানুয়ারি বাংলাদেশ ছাত্র ফেডারেশনের ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই সংগঠনে গত ছত্রিশ বছর যাবৎ উনিশশো পঁচাশি সাল থেকে শুরু করে আজ পর্যন্ত উৎপাদনমুখী এবং শ্রমিকের রাষ্ট্র কায়েমের জন্য উৎপাদনশীল একটি শিক্ষা ব্যবস্থার জন্য এবং ধারাবাহিকভাবে এই ছত্রিশ বছরে সমস্ত ছাত্র আন্দোলনে ন্যায্যতার ভিত্তিতে আন্দোলন গড়ে তোলার কাজে যে সংগ্রামী বন্ধুরা, সহযোদ্ধারা আজ পর্যন্ত লড়াইয়ে থেকেছেন এবং সহায়তা করেছেন, তাদের সকলকেই প্রতিষ্ঠাবার্ষিকী এই দিনে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একই সাথে বলছি, আজকের যেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যেই সংকটকালীন সময়, এখানে করোনা এবং হচ্ছে নানান ধরনের আমাদের ক্ষমতা কেন্দ্রিক যেই সংকট তৈরি হয়েছে, এই সংকটকে কেন্দ্র করে আমাদের এই ছত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের নবতরুণ নেতৃত্ব এবং আজকের যার নেতৃত্ব, তারা যে দায়িত্ব নিয়েছে, যে দাবি তুলেছে, তার তিনটি দাবি। প্রথমত, যে শিক্ষার্থীদের এই করোনাকালীন সময়ে তাদের ভর্তি এবং মাসিক ফি কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট কমাতে হবে। একই সাথে করোনার যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনকে ফ্রিতে বাংলাদেশের সমস্ত নাগরিকের পাওয়া নিশ্চিত করতে হবে এবং বাংলাদেশের যে স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা কায়েম হয়েছে, এই স্বৈরতান্ত্রিক শাসনকে রুখে দাঁড়ানোর জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই ঐক্যবদ্ধতার ভিত্তিতে আমরা গত ছত্রিশ বছর যাবৎ যেই আন্দোলন, যে লড়াইয়ের মধ্য দিয়ে যে দাবি তুলে ধরার চেষ্টা করছি মানুষের সমাজ বিনির্মাণ, একই সাথে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশনকে যে মানুষ তৈরি কারখানা বলে উদ্ধৃত করি, সেই কারখানাকে আপনি যে তরুণ ছাত্র আজকে নানান ধরনের সংগঠনের কার্যক্রম দেখছেন এবং এই করোনার আরো অনেক বেশি করে মানুষকে চিনতে শিখেছেন, তাদেরকে আহ্বান জানাবো আপনারাও আসুন, আমাদের দাবিতে ঐক্যবদ্ধ হন এবং যৌথতার শক্তিকে পুনরায় আমরা এই বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাই। যেই বাংলাদেশকে আমরা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করেছি, যেই বাংলাদেশের যে বাংলা ভাষাকে আমরা উনিশশো বাহান্ন সালে লড়াইয়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করেছি, সেই বাংলাদেশকে আবারও যেই কোরাল থাবা বাংলাদেশের দিকে এগিয়ে আসছে, যেই ক্ষমতা কেন্দ্রিক সামনের দিনে যে অনিশ্চয়তা এগিয়ে আসছে, সেই অনিশ্চয়তাকে আমরা আবারও মানুষের হাতে এবং রাষ্ট্রের বিনির্মাণের কাজে আমরা ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে শ্রমিকের পাশে দাঁড়াবো এবং ছাত্র ছাত্র শ্রমিক সহায়ক একটি রাষ্ট্র গঠন করব, যাতে করে আমাদের ছাত্ররা এই বাংলাদেশের সমস্ত যে শ্রমিক শ্রেণী তাদের সাথে একীভূত হয়ে বাংলাদেশকে বিনির্মাণ করতে পারি। ধন্যবাদ সকলকে। এবং একই সাথে এই ছত্রিশ বছরে যারা যেভাবে রক্ত ঘামে লড়াইয়ে এই সংগঠনকে এগিয়ে নিয়ে এসেছেন এবং সামনের দিনেও যারা নেতৃত্ব দেবেন দিচ্ছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।